আজকে বাসায় আমার ফুফাতো ভাইরা এসেছে। আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi। ভাইরা বেড়াতে এসেছে আমাদের বাসায়। আর এই যে দেখেন আসার সময় কত কিছু নিয়ে এসেছে ওরা। কেক এনেছে অনেকগুলো, রুটিও এনেছে অনেকগুলো। দেন আমি এখানে একটু কেক খেয়ে নিচ্ছিলাম। এই কেকটা খেতে কিন্তু বেশ মজার ছিল। এটা কি কেক আমি শিওর বলতে পারবো না, জানি না কি কেক এটা। এটা ফুফাই কিনে পাঠিয়ে দিয়েছে। আর এই রুটিটাও বেশ মজার ছিল, এটার ভেতরে মাখন দেওয়া ছিল। আর এগুলো সব কিন্তু আমার ফুফাই কিনে পাঠিয়ে দিয়েছে। আজকে শুধু আমার ফুফাতো ভাইরাই এসেছে, ফুফু বা ফুফা কেউই কিন্তু আসেনি। আর এই যে দেখেন আমার ছোট ফুফুর কাণ্ড কারখানা, ওদের কাছে এই যে দেখেন চাল ভাজা আর বাদাম দিয়ে দিয়েছে। ছোটবেলায় তো অনেক খেতাম এই চাল ভাজা আর বাদামগুলো, এখন তো এইভাবে তেমন একটা ভাজা হয় না। বাট ফুফু দেখেন এই যে কতগুলো বাদাম আর চাল ভাজা দিয়ে দিল। আর বাদাম দেখেছেন একদম কতগুলো দিয়েছে। বাদামের জন্য তো চাল ভাজা দেখাই যাচ্ছিল না। আমার কিন্তু এই জিনিসটা খুবই পছন্দের, চাল ভাজা দিয়ে বাদাম খেতে খুবই ভালোবাসি আমি। চাল ভাজা দিয়ে বাদাম আমার খুবই পছন্দের। আপনারা কে কে চাল ভাজা দিয়ে এইভাবে বাদাম খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর এই যে দেখেন দিয়েছে তো দিয়েছে, কতগুলো দিয়েছে একসাথে, অনেকগুলো ভেজে দিয়ে দিয়েছে। জানি না আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন, বাট এখানে কিন্তু অনেকগুলো চাল ভাজা আর বাদাম ছিল। চাল ভাজা আলাদা করে ভেজে আর বাদাম আলাদা করে ভেজে দেন একসাথে মিশিয়েছে আর কি। এই জিনিসটা খেতে কিন্তু আসলেই অনেক মজা, যারা খেয়েছে তারাই একমাত্র জানে। দেন এই তো দেখেন ফুফু ইলিশ মাছও পাঠিয়ে দিয়েছে, একদম কেটে কুটে রেডি করে দিয়েছে। ফুফুদের ওইদিকে মাছের দাম একটু কম, বিশেষ করে ইলিশ মাছের দামটা একটু কম আর কি। তার জন্য ফুফু আমাদের জন্য কিছু ইলিশ মাছ পাঠিয়ে দিয়েছে। আমি তো পরে ডাকাডাকি করেছি যে এত কিছু কেন দিল। আর এই মাছগুলো কিন্তু মোটামুটি বড় বড়ই ছিল। দেন এই যে দেখেন এখানে বড় একটা জাম্বুরাও পাঠিয়ে দিয়েছে। আমার তো অনেকদিন ধরে জাম্বুরা খেতে খুবই মন চাচ্ছিল, বাজার থেকে কিনতেও চাচ্ছিলাম জাম্বুরা, বাট এই যে দেখেন ফুফু জাম্বুরা পাঠিয়ে দিল। আর এটা কিন্তু ফুফুদের গাছের জাম্বুরা ছিল আর কি। জাম্বুরাটা কিন্তু বেশ বড়ই ছিল। জাম্বুরা একটা না দুইটা পাঠিয়েছিল। এই তো সবাই ভাগ করে খাচ্ছিলাম, একটা আরেকটা রেখে দিয়েছিলাম যে পরে খাবো বলে। দেন এই তো আমি একটু জাম্বুরা ট্রাই করলাম যে খেতে কেমন জাম্বুরাটা। মোটামুটি বেশ ভালোই ছিল জাম্বুরাটা, একটু তিতে ছিল, যেটা হয়তো সব জাম্বুরাতেই থাকে। এই তো ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.